ঘটনাগুলো মূলত আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গ্রামের বেশ কয়েকটি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং যেখানে একজন নারী গুলিবিদ্ধ হয়ে পরবর্তীতে নিহত হয়। এই ঘটনাগুলো মূলত নরসিংদীর রায়পুরা থানার সায়দাবাদ এবং বালুচর এই দুইটা এলাকায় সবচেয়ে বেশি হয়, এই দুইটা গ্রামের বাসিন্দাদের মধ্যে। এছাড়াও বাঁশগাড়ি, চাঁদপুর, চান্দেরকান্দি এই এলাকাতেও বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। এই ঘটনায় তারা যে লোকালি মেড ট্যাটা বলে থাকে, বর্ষার মতো এগুলো ব্যবহার করে থাকে, দা ইউজ করে থাকে। এছাড়াও লোকালি মেড কিছু অস্ত্র এবং বিদেশ থেকেও আনা, আমরা গতকাল যে অপারেশন অভিযান পরিচালনা করেছি সেখানে আমরা বিদেশি অস্ত্র সহকারে প্রায় ১১টি অস্ত্র উদ্ধার করি এবং বিপুল পরিমাণ শর্টগানের গুলি পাই আমরা সেখান থেকে এবং কিছু পিস্তলের গুলিও উদ্ধার করি। এই অস্ত্রগুলো মূলত পার্শ্ববর্তী দেশ থেকে গুলো আমরা যেগুলো পেয়েছি, শর্ট পিস্তল যেগুলো পেয়েছি সেগুলো পার্শ্ববর্তী দেশ থেকে বর্ডার ক্রসের মাধ্যমে তারা নদী পথের মধ্যে নিয়ে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা এই তথ্যগুলো পেয়েছি। এছাড়াও তারা কক্সবাজারের যে মহেশখালী এবং যে পাহাড়ি এলাকা রয়েছে এই এলাকায় কিছু কারিগর রয়েছে, সেখান থেকেও তারা এই অস্ত্রগুলো কালেক্ট করে থাকে এবং তারা কখনো কখনো ওই জায়গা থেকে কারিগর তাদের এলাকায় নিয়ে এসে এখানে বসেও বানায়, এরকম তথ্য আমাদের কাছে আছে, পেয়েছি আমরা। তো এই যে নরসিংদীর যে ঘটনাগুলো গত কয়েক মাস ধরে ঘটছিল সেটার প্রেক্ষিতেই আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা এবং আমাদের নজরদারিটা বৃদ্ধি করি এবং সেখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে এর আগেও কয়েকটি অভিযান পরিচালনা করা হয়েছে, যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে, যেখান থেকে লোকাল অনেক অস্ত্র উদ্ধার করা হয়েছে। গতকাল আমরা একটা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা এই রায়পুরার সায়দাবাদ এলাকায় আমরা অভিযান পরিচালনা করি গতকাল রাতে এবং মোটামুটি সারা রাত ধরে অভিযান চলে এবং সেখান থেকে আমরা ১১টি অস্ত্র, যার মধ্যে দুইটা বিদেশি পিস্তল, একটি লোকাল পিস্তল এবং কিছু শর্ট গান এবং কিছু পাইপ গান আমরা উদ্ধার করি এবং যেখান থেকে প্রায় ৩২ রাউন্ড শর্ট গানের গুলি উদ্ধার করা হয় এবং কিছু পিস্তলের গুলি উদ্ধার করা হয় এবং ৮ জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং তারা, আমরা যখন অভিযান পরিচালনা করি তখন তারা আমাদের উপরেও হামলা করার চেষ্টা করেছে, ককটেল এবং কিছু শর্টগানের গুলি পর্যন্ত তারা দূর থেকে করেছে। যাই হোক, আমরা সেফলি ওখান থেকে ৮ জন সহকারে এবং উদ্ধারকৃত মালামাল সহকারে আমরা সেখান থেকে আসতে পেরেছি। এটা তো আমি শুরুতেই আপনাদেরকে বলেছি যে এই জায়গায় নরসিংদীতে বিভিন্ন সময় আপনারা দেখেছেন, আপনারা বিভিন্ন নিউজ এবং মিডিয়ার মাধ্যমে কভার করেছেন, যেখানে আধিপত্য বিস্তার মূলত, এখানে বালুমহল রয়েছে, এখানে চর দখল, বিভিন্ন ঘাট এবং বাজারের দখল কেন্দ্রিক এটা এলাকা, এখানের একটা গ্রুপ রয়েছে, বালুর চরের একটা গ্রুপ রয়েছে, চাঁদপুরের একটা আলাদা গ্রুপ আছে। এই গ্রুপে গ্রুপে তারা মূলত এই সংঘর্ষগুলো ঘটিয়ে থাকে। পলিটিক্যাল তো কারো না কারো আছে, আপনিও তো নিশ্চয়ই কোনো না কোনো দলের সমর্থন করেন বা কারো না কোনো মত। আমি সবসময় বলে থাকি একটা জিনিস, সে অপরাধী কিনা, সে কোন কোন দলের, এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর দেখার বিষয় না। এবং আমাদের অন্যান্য জায়গায় কিন্তু অভিযান পরিচালনা করে থাকে। যেমন আপনারা জানেন কয়েকদিন আগে চট্টগ্রাম থেকেও কিন্তু বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর আগেও আমরা কিন্তু ছোট ছোট আকারে অস্ত্র, বিদেশি পিস্তল আমাদের এলাকায় কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে উদ্ধার করা। যদি দুষ্কৃতিকারীদের কাছে থাকে এই অস্ত্রটা বিভিন্ন, it's not only যে শুধু আধিপত্য বিস্তারকে, সে বিভিন্ন করতেই পারে, সেটাতে দেশের অস্থিতিশীল পরিস্থিতি বলেন, একটা মামলা যখন তদন্ত থাকে এটা অবশ্যই তদন্ত শেষে আপনাদেরকে বিস্তারিতভাবে জানানো হবে। এখন এটা তদন্ত প্রক্রিয়াধীন, মানে চলমান রয়েছে এবং আমাদের অনেক ডেভেলপমেন্টও আছে। আমরা অতি শীঘ্রই এটার ইডি দিব আশা করছি ইনশাল্লাহ। সো টিল the time তদন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এখানে বিভিন্ন গ্রুপ আছে, বললাম যে এলাকা বেসিস এবং গ্রাম বেসিসে তাদের এই গ্রুপগুলো রয়েছে। আপনারাও জানেন যে নৌপথগুলো একটু আমাদের আনসিকিউর থাকে, এখানে আসলে সিকিউরিটি প্রোভাইড করা আমাদের ওইভাবে করে সম্ভব হয় না বা আমাদের ওই এটাও কম। তো তারা নৌ রুটটাকেই ব্যবহার করে থাকে, নৌপথের মাধ্যমে মূলত এই বিশেষ করে এই চরাঞ্চলগুলোতে, নরসিংদী, মুন্সিগঞ্জ এইসব এলাকার যে অস্ত্রগুলো যেগুলো আসে।